হেপাটাইটিস বা জন্ডিসের জন্য বিদেশ যেতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিসা, পাসপোর্ট সব রেডি, অথচ হেপাটাইটিস বি পজিটিভ থাকার কারণে অনেক ভাই বিদেশ যেতে পারেন না। অনেক চিকিৎসা এবং লক্ষ লক্ষ টাকার ওষুধ খেয়েও মুক্তি পান না এই মরণব্যাধি রোগ থেকে। তাই বিদেশ যাওয়া তো দূরের কথা, অসুস্থ হয়ে পড়ে থাকতে হয় হসপিটালের বেডে, না হয় আবদ্ধ রুমে। তবে চিন্তার কোনো কারণ নেই, মহান আল্লাহ তাআলা সকল রোগের ওষুধ প্রকৃতির মাঝেই দিয়ে দিয়েছেন। তাই শত বছরের একজন হেকিম দেশি বিদেশি কিছু ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছেন জন্ডিস নিরাময়ের এই মহা ঔষধ হেপাটাইটিস প্লাস রেমেডিটি। এটি সেবনের 15 থেকে 30 দিনের মধ্যে জন্ডিস বা হেপাটাইটিস এ এবং ডি সম্পূর্ণ নির্মূল হবে এবং হেপাটাইটিস বি এবং সি সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। বিদেশ যাত্রায় জন্ডিসের বাধা দূর করতে এবং জন্ডিস বা হেপাটাইটিস ভাইরাসকে সম্পূর্ণ নির্মূল ও নিয়ন্ত্রণ করতে অর্ডার করুন অর্ডার নাও বাটনে ক্লিক করে এবং ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো পণ্য যাচাই করুন, নিত্য সামগ্রীর সাথেই থাকুন।